৮ বছরের শিশুকে ধর্ষণের অভিযোগ হওয়া মামলার তদন্তের অংশ হিসাবে অভিযুক্ত ৪ আসামির মধ্যে ৩ পুরুষের DNA পরীক্ষার জন্য নমুনা সংগ্রহ করা হয়েছে।
যাদেরকে জেলের তালা ভাইঙা আইনা প্রকাশ্যে পাবলিকলি ঝুলাই দিতে হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, মাগুরার 7 বছরের শিশু আসিয়া বোনের বাড়িতে বেড়াতে গিয়ে যে ধর্ষণের ঘটনাটি ঘটেছে এটার সর্বশেষ আপডেট যা বলছে চিকিৎসকরা, যে DNA টেস্ট রিপোর্টের পর এর সাথে সম্পৃক্ততা পাওয়া যাচ্ছে আরও কয়েকজন পুরুষের। তাহলে এখানে যে অভিযুক্ত বোনের স্বামীকে বারবার টেনে আনা হচ্ছে আর তিনি যে অস্বীকার করছেন, দায়টা বারবার এড়িয়ে যাচ্ছেন যে না, এটা তার বিরুদ্ধে কোনো চক্রান্ত বা ষড়যন্ত্র হচ্ছে, তাহলে DNA টেস্ট রিপোর্টের সাথে বর্তমান তার বোনের কথা এবং তার বোনের স্বামীর কথা কিন্তু ব্যাপকভাবে মিলে যায়। তাহলে এটা কি আসলে কোনো পরিকল্পিতভাবে তাকে এই রকম পরিস্থিতিতে আনা হয়েছে কিনা? কেননা তাকে হত্যারও কিন্তু বারবার চেষ্টা করা হয়েছিল, নিজ আত্মীয়রা এটা করলেও ফুসলিয়ে ফাসলিয়ে, তবে হত্যার বিষয়টা তারা কিন্তু কেয়ারিংয়ে থাকার কথা ছিল, কিন্তু সেখানে নির্মমভাবে হত্যাই বা কেন প্রয়োজন হয়ে দাঁড়িয়ে গেল? আসুন DNA রিপোর্ট কি বলছে বিস্তারিত। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
মাগুরার আলোচিত বোনের বাড়িতে বেড়াতে যাওয়া ৮ বছরের শিশুকে ধর্ষণের অভিযোগ হওয়া মামলার তদন্তের অংশ হিসাবে অভিযুক্ত ৪ আসামির মধ্যে ৩ পুরুষের DNA পরীক্ষার জন্য নমুনা সংগ্রহ করা হয়েছে। মঙ্গলবার সকালে তাদের ঢাকায় সিআইডি DNA profiling ল্যাবরেটরিতে নিয়ে যাওয়া হয়। একই সঙ্গে ভুক্তভোগী শিশুর DNA নমুনাও জমা দেওয়া হয়েছে। মাগুরার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মিরাজুল ইসলাম মঙ্গলবার সন্ধ্যায় জানান, বৃহস্পতিবার ভুক্তভোগী শিশুকে যখন মাগুরা ২৫০ শয্যা বিশিষ্ট হাসপাতালে ভর্তি করা হয়, তখনই তার DNA নমুনা সংগ্রহ করা হয়েছিল। আসামিদের মধ্যে একজন নারী, তিনজন ছাড়া বাকি যে তিনজন পুরুষ আসামি রয়েছে তাদের DNA নমুনা সংগ্রহের জন্য ঢাকা সিআইডি DNA ল্যাবে পাঠানো হয়েছে। তাদের নমুনা সংগ্রহ করা হয়েছে। এখন তারা মাগুরা জেলা কারাগারে রয়েছে। দর্শক, এই যে ঘটনাটি ঘটেছে এ সম্পর্কে আপনারা অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত দিবেন। তাদের কেমন শাস্তি আপনারা আশা করেন সেই মতামতটিও আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবং এই শিশুটি যাতে আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসে তার জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন।
আমার নিজের একটা মেয়ে আছে, তার বয়স হচ্ছে 9 বছর। আর মাগুরার যে মেয়েটি, আমাদের সন্তান আসিয়া, তার বয়স হচ্ছে 8 বছর।
ভিডিওটা আমি আশা করি আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন নিজ তাগিদে, কারণ কখনো আসিয়ার জায়গায় হয়তো বা আপনার মেয়ে, আমার মেয়ে কোনো একদিন এমন ঘটনার শিকার হতে পারে দেশে। আসিয়ার যারা অপরাধী আছে তারা গ্রেপ্তার হয়েছে, কিন্তু এই যে আমরা সারা বাংলাদেশের মানুষ এতটা প্রতিবাদ করছি যে এটার স্পট শাস্তি দিতে হবে, এইটার পক্ষে ওই লেভেলের কোনো জনমত তৈরি হচ্ছে না। এটার পক্ষে যাদেরকে জেলের তালা ভাইঙা আইনা প্রকাশ্যে পাবলিকলি ঝুলাই দিতে হবে, এটার পক্ষে আমি দেখছি না যে সরকারের বিশেষ কোনো ভূমিকা আছে। আমি যখন নিউজটি করছি, হয়তোবা আসিয়া, দোয়া করি আল্লাহ যেন এই সন্তানটাকে তার মায়ের কোলে ফিরিয়ে দেয়, কিন্তু ডাক্তারের রিপোর্ট সর্বশেষ অবস্থান বলছে খুবই খারাপ কথা। দর্শক, আমাদের আসিয়া এই মুহূর্তে সিএমএইচে আছে, কিন্তু ছোট্ট এই শরীরটা এই পাশবিকতার পরে নড়াচড়া করছেন এই মুহূর্তে। মেয়েটির অবস্থা সংকটাপন্ন। শিশুটির মা বলছেন যে মেয়েটার অবস্থা ভালো না, আজও সে নড়াচড়া করছে না, তাকে আল্লাহর উপর ছেড়ে দিয়েছি, সবার কাছে দোয়া চাই, আর জড়িতদের ফাঁসি তিনি দাবি করেছেন। আচ্ছা, আমরা কি আসিয়ার মাকে ন্যায় বিচারটা দিতে পারবো? এই এনজিও সরকার, এই আসিফ নজরুল সারা জীবন যারা বুলিয়া উড়াইতো, এরা পারবে দিয়া যাইতে? শেখ হাসিনা সরকার পেরেছে, নাকি আগামী দিনে তারেক রহমানের সরকার পারবে? মাঝে মাঝে মনে হয় এদেশে আসলেই ইসলামের আইন দরকার, কিন্তু যে আমরা এক এক দিকে এক একটা চাই। শিশুটিকে যে ঘটনা ঘটেছে, আসামিদের DNA পরীক্ষার জন্য নমুনা সংগ্রহ করেছে, আর শ্বশুর, বোনের স্বামী, ভাসুর এদেরকে আসলে কি যে করা উচিত। এই বাচ্চাটার জন্য আপনার একটা মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। একের পর এক বাংলাদেশে যতটুকু প্রযুক্তির সর্বোচ্চ চিকিৎসারা আছে সেটাই দেওয়ার চেষ্টা চলছে, কিন্তু কোনোভাবেই রেসপন্স করছে না ছোট্ট আসিয়া। আসিয়া হারাই যাবে, নানান ইস্যুর ভিড়ে আমরা নির্বাচন টির্বাচন নিয়ে ব্যস্ত হয়ে যাব। কখনো আপনি যখন এই বাটে পড়বেন তখন বুঝবেন। আমরা চাই যে এই ইউনূসের সরকার সংস্কার বলে মুখে যে ফেনা তুলছে, সেই সংস্কারের প্রথম সংস্কারটা হোক সারা বাংলাদেশ আপনাকে সম্মান করবে। আপনি নোবেল পাইছেন এটা আলাদা, এটা আপনার ব্যক্তি অর্জন, দেশের এতে কোনো ওই রকম কিচ্ছু হয় নাই। আমরা এর আগে আপনার ভূমিকাও দেখে নেই দেশ আর জাতির জন্য। বি অনেস্টলি, এই প্রধান উপদেষ্টা হওয়ার আগে বাংলাদেশের জন্য ডক্টর ইউনূসের ব্যক্তি অবদান ওরকম কোনো কিছু নাই, বাট এই একটা সুযোগ আসছে, আপনি করে দেওয়া যান। ডক্টর আসিফ নজরুল ইসলাম খুব কান্নাকাটি করছিলেন, আপনার তো এখন ক্ষমতা আছে, এই একটা সিস্টেম করে দেওয়া যান। যদি কোনো ধর্ষণ হয়, বাচ্চাদের, মানুষের, মুরব্বীদের যে বয়সের হোক প্রমাণিত হয়ে যায়, কিছু আছে বিয়ের প্রলোভন দেখে ধর্ষণ, ওগুলো না, এরকম রিয়েল স্টোরি যেটা হয়, 3 দিনের মধ্যে পাবলিকলি এটা সাজা দিতে হবে ডিফারেন্ট, মাটির নিচে কোমর পুঁতে ফেলতে অথবা ওই যে ক্রসে টঙ্গাইয়া, হ্যাঁ, এই ঘটনা করতে হবে। এটা আইন করে রাষ্ট্র এটা কার্যকর করবে, এটা করতে হবে, নয়তো এগুলো সম্ভব না তো। আর যে সকল আইনজীবীরা এরকম ধর্ষকের পক্ষে গিয়ে দাঁড়াবে, সে আইনজীবীরও রফা দফা করে দিতে হবে। আইনজীবীদের সিদ্ধান্ত নিতে হবে এদের জামিনের জন্য আপনারা কেউ দাঁড়াবেন না। পুলিশকে সিদ্ধান্ত নিতে হবে ঘুষ খাই এদেরকে ছাড়া দিবেন না। তাহলেই এই দেশে এগুলো বন্ধ সম্ভব। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আসিয়াকে তার মায়ের কোলে ফিরিয়ে দেয়। আর যারা আসিয়ার ছবি টবি প্রকাশ করছেন, আপনার মেয়ে হইলে করতেন, মিনিমাম লেভেল একটু তো কমন সেন্স রাখবেন। আল্লাহর হেফাজতে আসিয়া।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম, এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আসলে বোনের বাড়িতে বেড়াতে গিয়েছিল, সেই জায়গাতে তার আপন আত্মীয় বলতে দুলাভাই এবং তার বাড়ির পুরুষ ব্যতীত অন্য কেউ হবার কথা নয়। তবে এখন DNA রিপোর্টে যা আসছে এবং তাদের যে স্বীকারোক্তি ভিকটিমের পক্ষ থেকে আসছে, তাতে করে মনে হয় এর সাথে সম্পৃক্ততা আরও রয়েছে, তা অনেক বড় বিরল। আসুন সে সম্পর্কে আরও বিষয় কিছু উদ্ঘাটন করবো এই রিপোর্টে।
দেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার পৃথিবীর সবচেয়ে দুর্বল সরকার। দেশের জনগণ সমর্থন দেওয়ার পরও আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটাতে পারেনি, এমন মন্তব্য করেছেন ছাত্র দল নেতারা। দেশব্যাপী নারীর বিরুদ্ধে সহিংসতা ও আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও বিচারহীনতার প্রতিবাদে হাইকোর্টের সামনের সড়কে ছাত্র দল আয়োজিত মানববন্ধনে এসব কথা বলেন নেতারা।
আমরা মনে করি আইনগত যে দুর্বলতা রয়েছে বাংলাদেশে, সেটি বাংলাদেশে একটি ধর্ষক তৈরির কারখানা প্রতিষ্ঠা করেছে।
নিরাপত্তাই না থাকে তবে আমাদের দরকার নেই এই আইন উপদেষ্টার, এই স্বরাষ্ট্র উপদেষ্টার, এমনকি এই প্রধান উপদেষ্টারও আমাদের দরকার।
এখন তো শেখ হাসিনা নেই, এখন তো আওয়ামী লীগ নেই, এখন তো যুবলীগ নেই, এখন তো ছাত্রলীগ নেই, তাহলে কারা এর সাথে জড়িত?
5ই আগস্ট নতুন এই বিপ্লবের পর যেন ধর্ষকের একটি মহা উৎসব চলছে বাংলাদেশে। নেই কোনো প্রশাসন, নেই কোনো ব্যবস্থা, নেই কোনো সাধারণ মানুষের নিরাপত্তা। তাই তো ছোট্ট শিশু আছিয়াও ধর্ষণের শিকার হয়েছে স্বাধীন এই বাংলায়। তবে নতুন করে আবারও ছাত্র জনতা ঢল পড়েছে রাজপথে। সঠিক বিচার ব্যবস্থা ফিরে না পেলে বর্তমান সরকারকেও কোনো প্রয়োজন নেই, এমনটাই জানিয়েছেন নতুন এই ছাত্র জনতা।
মনে আইনগত যে দুর্বলতা রয়েছে বাংলাদেশে, সেটি বাংলাদেশে একটি ধর্ষক তৈরির কারখানা প্রতিষ্ঠা করেছে।
রাষ্ট্রকে জানাতে চাই, আগামী 48 ঘন্টার মধ্যে বিশেষ ট্রাইব্যুনাল গঠনের মাধ্যমে যদি চিহ্নিত ধর্ষকদের শাস্তি নিশ্চিত না করা হয়, তাহলে আমরা আজকে আসিয়ার পক্ষে দাঁড়িয়েছি, আমরা 48 ঘন্টা পর এই ব্যর্থ রাষ্ট্রের বিপক্ষে দাঁড়াবো।
এদিকে বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী জানিয়েছেন, এখন মাঠে ছাত্রলীগ নেই, নেই যুবলীগ, নেই কোনো আওয়ামী লীগ সংগঠনের নেতাকর্মী। তাহলে দেশের এই পরিস্থিতির অবনতির কারণ কি?
এখন তো শেখ হাসিনা নেই, এখন তো আওয়ামী লীগ নেই, এখন তো যুবলীগ নেই, এখন তো ছাত্রলীগ নেই। তাহলে কারা এর সাথে জড়িত? কারাই দুষ্কর্মের সাথে জড়িত? কারাই কলঙ্কিত, হিংস্র, ঘৃণ্য অপরাধের সাথে জড়িত? তত্ত্বাবধায়ক সরকারের প্রধানের কাছ থেকে আমরা জানতে চাই, জাতীয়তাবাদী মহিলা দলের সমস্ত মহিলা নেত্রী যারা রয়েছেন, নেতাকর্মীরা রয়েছেন, তারা জানতে চায়, আমরা সাধারণ মানুষ জানতে চাই। এখন তো যুবলীগের দুর্বৃত্তরা নেই, যারা।
এছাড়াও দেশের সাধারণ জনগণ অন্তর্বর্তীকালীন সরকারকে জানিয়েছেন, পূর্বের সরকারকে যেভাবে আমরা বিদায় করেছি আপনি দেখেছেন, আর আপনি তো ভোট ছাড়াই সরকার, আপনাকে গদি ছাড়া করতে আমাদের মোটেও সময় লাগবে না। তাই দ্রুত ধর্ষকের বিচার ব্যবস্থা কার্যকর করুন।
আপনাদের আগে যারা ক্ষমতায় ছিল তাদেরকে ক্ষমতা থেকে কিভাবে পালাতে হয়েছে সেই দৃষ্টান্ত বাংলার জমিনে আজকেও আছে। সেই কথা আপনারা ভুলে যাবেন না। আগের সরকার বিনা ভোটে আমার ম্যান্ডেট ছাড়া ক্ষমতায় ছিল, আর আপনি ভোট ছাড়া তারপরে আমার ম্যান্ডেট নিয়ে ক্ষমতা আছেন। আপনি দুইটা মন্ত্রণালয় আপনার পোর্টফোলিওতে রাখেন। আপনি রাতের 3টা বাজে এসে আমাকে বুঝান আপনি সিরিয়াস। রাতের 3টা বাজে এসে প্রেস ব্রিফিং করে আমাকে আপনার সিরিয়াস দেখানোর দরকার নাই। আমি সিরিয়াসনেস রাস্তায় দেখতে চাই। রাস্তায় আমার বোন হাঁটতে পারে না, রাস্তায় আমার বোন চলতে পারে না। আপনার এই তিনটা seriousness has become a joke and we have seen a lot of jokers in the past regime. আর কোন জোকারের আমাদের দরকার নাই।
হয়েছে এটা কোনো মানুষের দ্বারা করা সম্ভব? যদি তাই না হয় তার প্রতি এত লেনিয়েন্ট হওয়ার কি কারণ? আমরা কি 10 দিন 15 দিন 20 দিনের মধ্যে রেজাল্ট করতে পারি না? আপনারা কি ফার্স্ট ট্রাইব্যুনাল করতে পারেন না?
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।